গ্রামের ছোট্ট ছোট্ট বাচ্চার মানবতার কাছে হেরে গেলাম। সকালবেলা বিলের দিকে ঘুরতে গেছিলাম, তখনই দেখি তিনজন ছেলে বিল থেকে মাছ ধরে নিয়ে আসতেছে। তাদেরকে বললাম যে এই মাছ কোথা থেকে ধরেছো? তারা বলতেছে ভাইয়া বিল থেকে ধরেছি, বাজারে নিয়ে গিয়ে বিক্রি করব। তাদের এই কথা শুনে আমি তাদেরকে বললাম আমার কাছে তো টাকা নাই, মাছটা আমার খুবই পছন্দ হয়েছে, আমাকে কি মাছটা দিবা তোমরা? তারপর তারা যেটা করলো সেটা দেখলে আপনিও অবাক হয়ে যাবেন। ভিডিওটা শেয়ার করে সবাইকে জানিয়ে দিন গ্রামের ছেলেরা কেমন হয়।
আসসালামু আলাইকুম। ছোট্ট ছোট্ট বাচ্চা ওরা মাছ ধরে নিয়ে এসেছে বিল থেকে, তো ওদেরকে একটু পরীক্ষাও করব, প্লাস ওদের মাছটা কিনবো, ওদেরকে খুশি করব। আমি জানি না বিক্রি করবে নাকি খাবে, তবে জিজ্ঞাসা করি। ছোট ভাইরা একটু এদিকে আসো তো। আসসালামু আলাইকুম। তোমার নাম কি? ওয়ালাইকুম সালাম। তোমার নাম কি?
মারুফ।
তোমার?
রমজান।
তোমার?
তাওহিদ।
এটা কি মাছ? শৈল মাছ। দেখি ছাড়ো ছাড়ো। এই হচ্ছে দুইটা শৈল মাছ না? কই থেকে ধরছো?
এই বিল থেকে।
বিল থেকে। কে কে ধরছে কে এটা? তোমরা তিনজনাই? তোমরা তিনজন কি বন্ধু না ভাই?
বন্ধু।
বন্ধু। এ কখন ধরছো এটা?
কে বলি?
মাছ ধরা তো এত সহজ বিষয় না, মাছ ধরা তো কঠিন। কিভাবে ধরলা এটা?
দাউন দেওয়া ছিল, দাউনের তল দাউন দেওয়া ছিল, বসিত, ওই বসিত বাঁধিছে।
ওই যে তোমার যেটা বড়শি দেয় কালা দিয়ে, তারপরে হচ্ছে মাছ দিয়ে টুপ দিয়ে আর কি, ওইটাতে ধরছে।
জি।
তাই। তোমার বাসা কোথায়?
বাসা এইখানে।
বাসা এইখানেই।
এখানে কোথায়? এই এই পাড়াতে?
জি।
হ্যাঁ, এই পাড়াতে।
তাই। এটা কবে দিয়েছিলে?
কালকে।
কালকে দিয়েছে। আজকে সকালে গিয়ে দেখতেছো যে এটা আছে, তাই না? কই আর ইয়ে কই, মারা গেছে নাকি?
না, তাজা।
ও আচ্ছা, তাজা আছে। দেখো দুইটা শৈল মাছ কিন্তু অনেক মানে স্বাদের, তাই না? বিক্রি করতে নিয়ে যাচ্ছ না খাইতে?
বিক্রি করতে।
বিক্রি করতে নিয়ে যাচ্ছ? বিক্রি করে কি টাকা দিয়ে কি করবা?
টাকা দিয়ে কি করবো, জিনিস খাবো।
তিনজন মিলে ভাগে নাকি? না কার এটা আসলে, কার মেনলি কার?
তিনজনারই।
তিনজনারই। মানে এটা বিক্রি করে তোমরা জিনিস খাবা, তাই তো? মানে মজা খাবা, তাই।
জি।
তাহলে কোন কোন বাজারে বিক্রি করবা?
পাটুল।
ওই যে বাজারে, অনেক দূরে তো হাঁটে যাওয়া লাগতো, তাই না? ক টাকা দাম নিবা বলো?
তিনশো টাকা।
দুইটা
দুইটাই তিনশো টাকা দেন।
দুইটা তিনশো টাকা। তিনশো টাকা দিলে হয়? হবে?
আপনি কত দেবেন?
আমি দেড়শো টাকা দিব, দিবা?
দেন।
হ্যাঁ, দেড়শো টাকা দিয়ে দিবা? তো তিনশো টাকা চালা যে।
আপনি এখন বড় ভাই, কম দামে চাচ্ছেন, কি করব?
তাই এখন কথা হচ্ছে তিনশো তিন দেড়শো টাকা দিব না? এ আল্লাহ, আমি তো মানি ব্যাগ নিয়ে আসিনি গো, ভুল করে রেখে আসছি।
তাহলে আপনি এমনি নিয়ে যান, এমনি নিয়ে যান।
হ্যাঁ সত্যি আমার খাইতে মন চাইতেছে, ফ্রি দিবা?
দেন।
সত্যি?
জি।
পরে আবার তোমরা তোমরা মজা খাবা কি দিয়ে তাইলে?
আমরা বাড়ি থেকে নিয়ে মজা খাবো।
বাসা থেকে নিয়ে মজা খাবা? বাপরে, তাহলে ফ্রিতে দিলা? আচ্ছা ঠিক আছে, তোমাদের জন্য দোয়া করবো। দুইটা মাছ দিলা আমাকে ফ্রিতে, আমি এই দুইটা অন্তত কিছু দুই একদিন হয়তো বা খাইতে পারবো, বুঝতে পারলা? তোমাদের আর সত্যি ফ্রিতে দিলা, দাবি টাবি থাকবে না তো?
জি না,
আবার দেখা যাচ্ছে আমি চলে গেলাম, তখন গালি টালি দিবা যে আমরা মজা খাওয়ার জন্য মাছটা ধরেছিলাম কষ্ট করে, ভাই আন্দাজি নিয়ে চলে গেল।
না,
না।
টাকা তো দিতে পারছি না সত্যি।
কব না, আমরা ভালো, আমার আমার সাথে যে কজন করবি সবাই ভালো, সবাই মানুষকে এমনি মাছ দেয়।
হ্যাঁ, সবাই মানুষকে এমনি মাছ দেয়? বাহ মাশাআল্লাহ। ঠিক আছে যাও, আমি চলে গেলাম তাইলে মাছ নিয়ে, যাও। ওরা কিন্তু মানে আমাকে মাছ দিয়ে চলে যাচ্ছে। দেখেন এই যে দুইটা মাছের দাম ওরা তিনশো টাকা চাইছিল, শৈল মাছ একদম বিল থেকে ধরা। আসো ওদেরকে একটু খুশি করি। এই ভাইয়া শোনো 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 শোনো, একটু এদিকে আসো। এই যে আমাকে ফ্রিতে দিয়ে চলে গেলা, এদিকে যাওয়ার সময় কি গালাগালি করতেছো?
না।
হ্যাঁ, খুশি হয়ে দিয়েছো তিনজনে?
না। জি।
তিনজনে যদি খুশি হও একটু ঘুরোতে দিকে ঘুরো, এরা হাসি দাও তো তিনজনে। হ্যাঁ হাসি দাও, তিনজনে খুশি, মানে কোনো দাবি নাই, আমাকে দিয়ে দিয়েছো।
জি। জি না।
আমাকে চিনো?
না।
শুন, তুমি চেনো?
না।
তুমি তাহলে এক যে চিনো না জানো না, একটা অপরিচিত মানুষ তোমাদের কাছে ফ্রিতে চাইলো, কেন দিলা?
না।
আপনি আমার বড় ভাই, বাপ মার শিক্ষা যে যদি অপরিচিত মানুষ হয় টাকা পয়সা না থাকলে ফ্রিতে দিয়ে দিতে।
মাশাল্লাহ মাশাল্লাহ, এরকম ছেলে আসলে গ্রামেই সম্ভব পাওয়া, শহরে এরকম ছেলে আমার মনে হয় না যে পাওয়া যাবে। এত বড় মন মানসিকতার ছেলে। ছেলেটা আমারে বলতেছে যে এটা হচ্ছে মা বাবার শিক্ষা, তো যে ঘরে এরকম সন্তান থাকে সেই ঘর তো আলোকিত। আলহামদুলিল্লাহ। এখন কথা হচ্ছে, একটা সত্যি কথা বলি, আমার কাছে টাকা আছে, আমি জাস্ট তোমাদের তিনজনকে একটু পরীক্ষা করে দেখছি তোমরা আসলে কি করো, মাছটা আমাকে ফ্রিতে দাও নাকি না দাও। তো তোমরা তো দিয়ে ফেলছো, তো তোমাদেরকে একটা ছোট্ট পুরস্কার দিতে চাই আমি। আমার বাসা এখানে না, মাছটা আমি নিব না, ধরো এটা ধরো, তুমি তিনশো টাকা চাইছো না মাছের, তোমাদেরকে এই পাঁচশো টাকা তোমার হাতে আমি দিলাম। তুমি এই মাছটা বিক্রি করবা কি কি করবা সেটা আমি জানি না, তোমাদেরকে আমি খুশি হয়ে এই পাঁচশো টাকা দিলাম, এটা দিয়ে তোমরা তিনজন মজা কিনে খাবা। কি করবা?
মজা কিনে খাবো।
মজা কিনে খাবো।
কি করবা?
মজা কিনে খাবো।
মজা কিনে খাবো।
খুশি হয়েছো?
জি।
কি শিখলা বলো, এই যে আমাকে ফ্রিতে দিলে এবং পাঁচশো টাকা পাইলে, এর থেকে কি শিখলা?
ভদ্রতা।
এর থেকে ভালো কিছু শিখলা, ভদ্রতা শিখলা, যে কেউ যদি চায় তাকে দিলে কিছু একটা পাওয়া যায়। তবে মনে করো সবাই তো ইনস্ট্যান্ট পুরস্কার দিবে না, এটা তো তোমাদের পুরস্কার, সাহায্য না কিন্তু, ঠিক আছে? মানে তোমরা কি করছো, মানুষের মানুষকে মানবতা দেখাইছো। একজন মানুষ ক্ষুধার্ত ছিল, ফ্রিতে তোমাদের কাছে কি চাইছে? খাবার চাইছে, মনে করো মাছ চাইছে না, তো খাবার চাইছে, তোমরা দিয়ে ফেলছো। তো তোমাদের মন মানসিকতা অনেক বড়, তোমরা অনেক বড় হবা, এবং সেই জায়গা থেকে আমি খুশি হয়ে পাঁচশো টাকা তোমাদেরকে পুরস্কার দিয়েছি। এটা দিয়ে তোমরা মজা কিনে খাবা, আর এটা তুমি বিক্রি করবা না নিজে বাসায় খাবা সেটা তোমাদের বিষয়, ঠিক আছে? কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ।
হাতটা মিলাই একটু, ভালো লাগলো? তাহলে তোমাদের কাছে আমার রিকোয়েস্ট কি থাকবে জানো, যদি কেউ সত্যি ফ্রিতে চায় তোমাদের কাছে এসে, হ্যাঁ, যে খাইতে পারছি না বা একটু গরিব মানুষ, তাহলে কি করবা?
দিয়ে দেবো।
দিয়ে দিব।
দিয়ে দিবা?
জি।
মন থেকে দিবা তো নাকি?
জি।
ঠিক আছে, যাও, এটা বাজারে বিক্রি করো বা তোমাদের যেটা মন চায় সেটা করো, বিক্রি করে তোমরা মজা খাবা। আমি তোমাদের এই কাজে, তোমাদের যে মানবতা, এটাতে আমি খুবই খুশি, ঠিক আছে? ভালো থাকো, যাও, বড় হবো অনেক জীবনে, যাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো গ্রামের ছেলেরা এরকমই সুন্দর হয় মাশাল্লাহ। ওরা একটা মাছ নিয়ে যাচ্ছিল, আমি চাইছি আমরা দিয়ে ফেলছে, এত বড় মন, আলহামদুলিল্লাহ। ওদের জন্য দোয়া করবেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, সবাইকে দেখানো উচিত এই ভিডিওটা। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।